নিয়ে অত্র এলাকার মেডিকেল সেবা দিয়ে যাচ্ছেন। সে আসছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ডাক্তার আব্দুল রউফ, সে আমার ডান পাশে বসা হচ্ছে, আপনারা দেখছেন। সিঙ্গাশোলপুর নড়াইল থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে একটা অনুন্নত এরিয়া ছিল, যাতায়াত ব্যবস্থা খারাপ ছিল। তখন ইচ্ছে করলে একটা রোগী নিয়ে যা সম্ভব হতো না নড়াইল সদর হসপিটালে বা খুলনায় বা এপাশে আপনি গোপালগঞ্জ বলেন, যেখানে কোনো যা সম্ভব ছিল না। এই লোকটা রাত নেই দিন নেই চব্বিশ ঘন্টায় মানুষের ডাকে সাড়া দিয়ে সে কাদা ভেঙে সেই রোদ বৃষ্টি উপেক্ষা করে আমাদের স্বাস্থ্যসেবা ঠিক রাখতেছেন এবং অত্র এলাকা দিয়ে যখনই যেখানে ডাক পড়ে একমাত্র রউফ ভাই দৌড়ে যান। আমার জানা মতে আমি প্রায় বিশ বছর কোনো ওষুধই খাই না, রউফ ভাইয়ের তত্ত্বাবধানে আছি। আমার বিশ্বাস উনি অনেক বড় ডাক্তারদের থেকেও বড়, কারণ উনি আমার মনের ভাষা বোঝে, উনি আমার এলাকার ভাষা বোঝে, উনি রুগীর ভাষা বোঝে এবং ওনার যে ট্রিটমেন্ট, যে স্বাস্থ্যসেবা দিলে রুগী অটোতে সুস্থ হয়ে যায়। আমার ডান পাশে দেখছেন সেই রউফ ভাই, এবং উনি অনেকটা বয়স হয়ে গেছে, বয়সের ভারে অত বেশি চলাফেরা করতে পারেন না, উনি এখানে ওখানে খুব একটা কম যান, বাড়ি বাজারের পাশেই বাড়ি, রুগী দেখেন। ভাই আপনি যে দীর্ঘদিন এই যে রুগী দেখে যাচ্ছেন, ডাক্তারি সেবা দিয়ে যাচ্ছেন বিনা পরিশ্রমে, বিনা আর্থিক আর্থিক সহযোগিতা ছাড়াই, এই সম্বন্ধে আপনি আমাদের দুটো কথা বলেন ভাই।
আমি মানে ছোটোবেলার থেকে আমার ইচ্ছা ছিল যে আমি একজন ডাক্তার হব। ছোটোবেলার থেকে যখন ক্লাস সিক্সের থেকে মানে পরীক্ষায় এসে লিখতে বলতো ইংলিশে, তখন এম ইন লাইফ লিখতাম যে আমি ভবিষ্যতে একজন ডাক্তার হব। কিন্তু এমন এক ঘরে জন্ম হয়েছিল যে উচ্চশিক্ষা আমার জন্য খুব কঠিন ছিল। তারপরেও আমি অনেক চেষ্টা করে আমি লেখাপড়া শিখেছি। তারপরে আমি আস্তে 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 আমি বিএসসি পাশ করার পরে যখন দেখলাম যে এখন এমএসসি পড়তে হবে, তখন আমি কুষ্টিয়া ম্যাটস থেকে ম্যাটসে ভর্তি পরীক্ষা দিই। তা ভর্তি পরীক্ষা দিলে আমি এই ফার্স্ট হই। ফার্স্ট হওয়ার পরে আমার বন্ধুরা বললো কি আমি এমএসসি পড়তে যাব। তারা বললো যে চলো আমরা ম্যাটসে ভর্তি হই। আমার কতগুলি বন্ধু নিয়ে যে আমি ম্যাটসে ভর্তি হলাম। ম্যাটসে কুষ্টিয়া ম্যাটসে ফার্স্ট ব্যাচ। সেখান থেকে আমি উনআশি সালে ডিএমএফ কোর্সটা সম্পন্ন করি। তারপরেই আমার চাকরি হয়ে যায়, সরকারি চাকরি হয়ে যায়। আমি প্রথম মাগুরা, ঝিনাইদহ, তারপরে নড়াইল সদর, লোহাগাড়া বিভিন্ন জায়গায় উপস্বাস্থ্য কেন্দ্রে এবং ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্রে আমি চাকরি করি। এবং সর্বোপরি পনেরো সালে আমি রিটায়ার্ড করি। বর্তমান আমার বয়স সত্তর বছর। তারপরেও আমি আমার এই এলাকায় মানে এই তিনটে সাব সেন্টারে উপস্বাস্থ্য কেন্দ্রে আমি বাইশ সাতাইশ বছর চাকরি করি। এই অঞ্চলে লোকজন আমাকে মানে খুব সম্মান করে এবং তাদের বিপদ আপদে আমার পাশে আসে। আমি আমার সাধ্যমতো তাদের চেষ্টা করি এবং উপদেশ দেই। আমি যেগুলি বুঝি না বা পারি না, আমি তাদের ঠিক মতন জায়গায় পৌঁছানোর ব্যবস্থা করি যে আপনারা এখন খুলনা যাবেন কি যশোর যাবেন কি নড়াইল সদরে যাবেন, আমি তাদের দিক নির্দেশনা দিয়ে ছেড়ে দিই। এইভাবেই আমি এই এই এলাকায় দীর্ঘদিন ধরে আসি এবং আশা করি আমি যতদিন বাঁচব এই এলাকার জনগণকে সেবা দিয়ে যাব। এই।
ধন্যবাদ ডাক্তার আব্দুর রউফ ভাই, তার মূল্যবান মতামত আপনাদের সঙ্গে উপস্থাপন করো কল করা হলো। সারা বাংলাদেশ তথা বাংলার বাইরের থেকে অনেকেই রউফ ভাইয়ের সম্বন্ধে জানতে চেয়েছেন। আশা করি এই বক্তব্য ভিডিওটা দেখলে আপনারা রউফ ভাইয়ের কথা জানতে পারবেন রউফ ভাই কী।
চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। চাঁদের হাসির বাঁধ ভেঙেছে। পাগল হাওয়া বুঝতে না।